এখন
আমার কিছু করতে ভাল লাগছে না, আমার গা হাত পা খুব ব্যথা।
দেখছি, একটু চিন্তা ভাবনা করার টাইম দাও।
দুধ দিয়ে আবার জাল দিয়ে যাতে সবাই একটু একটু করে পায়। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর সকালবেলা এখন ছেলে আর রূপকের জন্য পরোটা বানাচ্ছি। কালকের চিলি চিকেন রয়েছে, সেই দিয়ে বাবুরা খাবেন, সাথে ডিম সেদ্ধ হয়ে গেছে। আর আমার জন্য দেখো স্যালাড কেটে ভিজিয়ে রেখেছি, তার কারণ ফ্রিজের ঠান্ডা, ওই ঠান্ডা স্যালাডগুলো খাবো না বলে। তা নর্মাল টেম্পারেচারে আসুক, তারপরে ওগুলোকে কাটবো। তা ততক্ষণ আমি পরোটাগুলো ভেজে নিই আর ওদেরকে খেতে দিয়ে দিই। চিলি চিকেনটাও একটু গরম করতে হবে। তা চলো ব্লগটা দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে। গরম গরম পরোটা, ও আমি স্যালাড খাবো।
তুমি কি খাবে?
আমার কপালে কি আর এইসব আছে? কালকে খেয়েছি, আজকে খেলে চলবে? আবারও
ওহ, আমার খাইয়ে দিলে কত মজা লাগে।
আমার সময় নেই শোনা, আমি এক দুবার খাইয়ে দেবো, তারপর নিজে হাতে খাবে। নিজের হাতটাকে কাজে লাগাও।
হুম, অসাধারণ। আজকে যেন আরো বেশি ভালো টেস্ট লাগছে।
তাই দুপুরে কি খাচ্ছি দেখো, একটুখানি ভাত, সাথে কালকের চিলি চিকেন একটু ভাত দিয়ে কিন্তু ভালোই লাগছে, খারাপ লাগছে না। বেশ অনেকটা শসা, মানে দুটো শসা আছে, দুটো শসার মধ্যে ওদের একটু একটু দিয়েছি, ডিম ভাজা আর এক বাটি লাউ দিয়ে ডাল। হেব্বি লাগছে খেতে। আর রূপকের পাতে দেখো কি কি আছে, আলু ভাজা, শসা, ডিম ভাজা, লাউ দিয়ে ডাল, চিলি চিকেন একবারে দিয়ে দিয়েছি। আসলে আমার একটু তাড়া আছে, আমি খেয়ে দিয়ে এক্ষুনি যাব পার্লারের কাজে। সকলতে মিলে আমরা এখন কফি খেলাম। রূপকবাবুর এখনো কফি রয়ে গেছে, শেষ হয়নি। আমি ভাবছি রূপকবাবু খাবে না, আমি তাই খেয়ে নিই। খেয়ে নিই, কিন্তু ঠান্ডা হয়ে গেছে।
খেয়ে নাও। আর একজন কি করছে আজকে?
আরেকজন বলতে পারবো নি, বলতে পারবো নি। দুপুরবেলা অনেক কাজ কইরেছি, আজকে রাতের খাবারটা কি হইবে গ?
তুমি কি খাবে তার উপর নির্ভর করছে।
আমি তো ডাল রইছে, শসা রইছে, ওগুলো খাইয়াই নিব, হয়ে যাইবে। তোমরা কি খাবে?
আমরাও ওই হিসাবেই খাবাক,
তোমাদের তো লাই, তোমাদের তো লাই, শুধু আমার আছে। তোমরা কি খাবে? কি খাবে?
যা দিবে।
যা দিবেক বলো, যা দিবেক।
রুটি খাবেক, যা দিবেক।
আমি কিছু দিবেক নাই।
তাহলে আমরাও কিছু খাবেক নাই।
খুব ভালো কথা, খুব ভালো কথা। ইয়ার্কিটা কম করো, ভাল লাগছে না। কি খাবে? আমার কিছু করতে ভাল লাগছে না, আমার গা হাত পা খুব ব্যথা।
দেখা যাবে এখন, দেখছি, একটু চিন্তা ভাবনা করার টাইম দাও।
আবার রাত্রে বলো না এটা খাবো ওটা খাবো, আমার আর ভালো লাগে না, মনে হয় যেন আমি রাঁধুনি এই বাড়ির, সারাক্ষণ শুধু রান্না আর রান্না, ভালো লাগে না। একটা দিন একটু রিলিফ দাও না। হ্যাঁ, রোজ মারপিট করে আমার সাথে, এখনো ছোটবেলার মতন।
ভাল লাগে না সবসময় খেতে আর খেতে।
এই তুই রাতে, আমি এখন রুটি বানাতে যাবো, কটা রুটি খাবি? কটা রুটি খাবি?
রুটি কি দিয়ে খাবো?
হ্যাঁ,
এ দেখো নখ দেখো, দেখো দেখো দেখো, এক্ষুনি এক্ষুনি খিমচে দিল, এক্ষুনি খিমচে দিল।
এমা কি করে হলো?
দেখো এরকম দিনের পর দিন অত্যাচার হয়।
আমি তো করিনি।
এ দেখো, এ দেখো, এ দেখো, এখন এখন তোমার চোখের সামনে দেখো এখানে।
এই এই এটা নাকি আমি চোখের সামনে আগে থেকেই ছিল।
এটা কি? এটা আগে থেকে ছিল? রক্ত বেরোচ্ছে,
রক্ত নাকি বেরোচ্ছে, সাদা রক্ত।
তুমি দেখো।
মাই গড, সাদা রক্ত বেরোচ্ছে।
রুটিটা রাতে কি দিয়ে খাবো?
আলু ভাজা আছে, গুড় আছে, দুধ আছে, চুষি আছে।
খাবো না আমি। কলা আছে, তিনটে খাবো।
তিনটে খাবে। তো চ আটাটা মেখে দিবি।
খেতে কাজ নেই তো আমার।
শোন, আমার মেয়ে থাকলে বলতো মা তুমি বসো আমি রুটিটা করে আনছি।
আমার জানা আছে, থাক।
আচ্ছা একদিন একটু শেভ করিস তো।
হ্যাঁ, আমার অনেক মেয়ে বন্ধু আছে, জানি কত কাজ করে বাড়িতে।
তাই ও তারা বলে না তোকে কেমন দেখতে।
হ্যাঁ।
চলে এসছি রাতে রুটি বানাতে, আর নিত্যকার মতন একই কাজ, রুটি বানানো। গরম গরম রুটি খাবে, মানে একদিন যদি সুস্মিতাকে একটু ছুটি দেওয়া যায় সেটা হবে না, রুটি বানাতেই হবে। কেনা রুটি তাদের পছন্দ নয়, ভালো লাগে না।
তা নয় তো কি?
ওটাই তো কথা।
কিন্তু রুটি পুড়ে যাচ্ছে কেন?
আজকে আমার উঠোনটা আমার হেভি ভালো লাগছে, চকচক চকচক করছে উঠোনটা।
হ্যাঁ, কেন গো? কেন গো?
কি একটা এসে পরিষ্কার করে দিয়েছে উঠোনটা।
তাই?
দেখ গিয়ে, যাও যাও যাও,
কালকেই দেখবো একবারে।
কালকে দেখবে।
হুম।
তারপর কি সব ডাল ফালগুলো একটু ছেটে ফেটে দিয়েছে, মানে খুব ভাল লাগছে উঠোনটা। কালকে দেখালে তো সেই আবার নিম পাতা পড়ে যাবে, সেই ময়লা উঠোনই দেখাবে।
না না, পড়বে না।
পড়বে না বলেছে ও নিম গাছ বলেছে।
হুম হুম হুম। বলেছে।
ও ও নিম গাছ তুমি বলেছো রূপককে যে কালকে তুমি আর পাতা ঝরবে না। বাহ, খুব ভালো খুব ভালো।
কিচ্ছু দেখা যাচ্ছে না।
বাইরে কি সুন্দর একটা মনোরম ওয়েদার, ফুরফুরে হাওয়া দিচ্ছে, সেই মনে হচ্ছে গরমের সেই হাওয়া, শীতে পাগল করে দিচ্ছে। আগুনের তাপে রয়েছি বলে বোঝা যাচ্ছে না।
ঠিক আছে, তুমি কথা কম বলে না রুটিগুলো ভালো করে ভাজো, পুড়ে যাচ্ছে রুটিগুলো।
পারবো না, করে দিচ্ছি যে এই, মানে আমি কি বলবো, থাক আমি আর খারাপ কথাটা বলতে চাই না। করে দিচ্ছি এই অনেক বেশি।
তাই না?
খেতে হলে খাও, না খেতে হলে যাও। পারছি না আমি, ভাল লাগছে না। সরো তো সরো, আমার ঢং দিলে অসহ্য লেগে যায়।
ঠিক আছে চলে, ঠিক আছে আমি চলে যাচ্ছি।
যাও, গেট আউট। বিরক্ত লাগছে আমার বানাতে, এই ঠান্ডায় আর ভাল লাগে না।
চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
যাও না,
<laughs>
যাচ্ছি যাচ্ছি করেও যাও না, যাও না। রুটি ভাজা কমপ্লিট, এখন সেই চুষি, সেই চুষি আবার রুটির দুধ দিয়ে বাড়ালাম, কারণ একটুখানি ছিল, ওটা কারোরই মানে মুখে পড়তো না, মানে বাড়িতে তিনজন যেহেতু, ওর জন্য দুধ দিয়ে আবার জাল দিয়ে যাতে সবাই একটু একটু করে পায়। তা এই নিয়ে বোধহয় 3-4 বার হয়ে গেল দুধ দিয়ে জাল দিয়ে জাল দিয়ে জাল দিয়ে জাল দিয়ে বাড়িয়ে বাড়িয়ে।
ভালো তো।
তা যাই হোক, আজকের মতন এই চুষি পর্ব বা পিঠের পর্ব শেষ হবে বন্ধুরা। তা যাই হোক, এখন তো খাওয়া দাওয়া করবো। তা আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। তোমাদের ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিও। টাটা, শুভরাত্রি।